মনোভাব নিয়েছে বাংলাদেশ। এবার বাংলাদেশ কতক্ষণ টিকে থাকতে পারবে বা ভারত কয় ঘন্টার মধ্যে বাংলাদেশ দখল করবে সেটা না, কথা হচ্ছে এখানে যদি ভারত বাংলাদেশের যুদ্ধ হয় তবে বাংলাদেশের পক্ষে কোন কোন দেশ থাকবে এবং ভারতের পক্ষে কোন কোন দেশ থাকবে। ভারত ইচ্ছে করলে কিন্তু বাংলাদেশকে দু ঘন্টার মধ্যে দখল করতে পারে।
সনাতনীদের উপর অত্যাচার এবং তাদের মন্দির ভাঙচুর এবং তাদের ঘর বাড়িতে আগুন এবং ইসকন নেতা চিন্ময় প্রভু আটক এবং ভারতীয় পতাকা অবমাননা করার জন্য তুমুল আলোচনায় আসছে বাংলাদেশ। এগুলো নিয়ে তুমুল প্রকার আন্দোলন চলছে ভারতে এবং শোনা যাচ্ছে ভারতীয় লোকজন বাংলাদেশ ভারত বর্ডার পাড়ি দিয়ে যুদ্ধ করতে আসবে বাংলাদেশে। তবে কি বাংলাদেশের মানুষ কখনো যুদ্ধে পারবে ভারতের সাথে? বাংলাদেশের হাতে এখন উপায় কি? এরই মধ্যে ভারতীয়দের দাবি চট্টগ্রাম তারা দখলে নিয়ে নেবে। বাংলাদেশের চট্টগ্রাম দখলে নিয়ে নিলে বাংলাদেশের মানুষ কি হাত গুটিয়ে বসে থাকবে, এ নিয়ে প্রশ্ন আসছে এবং চট্টগ্রাম শোনা যাচ্ছে নাকি ভারতের। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ ভারত দুই বন্ধু দেশের ভিতরে ভয়াবহ ফাটল ধরছে বন্ধুত্বের, বলছেন বিশ্লেষকরা। এ ফাটলে হতে পারে ভয়াবহ যুদ্ধ। ভারতের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সাফ বলে দিয়েছেন আর যেন তাদের দেশের কোনো প্রকার পণ্য না পাঠানো হয় বাংলাদেশে, এর জন্য বাংলাদেশ ভারত বর্ডার তারা অবরোধ করে রাখবে
ঘোষণা করেছিলাম যে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে। এটা আমরা ট্রেলার দেখিয়ে গেলাম। এর পরের সপ্তাহে অত্যাচার বন্ধ না হলে, প্রভু মুক্তি না পেলে আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেব।
এবং সেই সাথে কোনো প্রকার চিকিৎসা যেন বাংলাদেশের মানুষদের না দেওয়া হয়, এটা বলেও সে হুঁশিয়ারি করে। এবং সেই সাথে সাথে ভারতের কয়েকটি হাসপাতাল বন্ধ করে দিয়েছেন বাংলাদেশি মানুষের চিকিৎসা সেবা। বাংলাদেশের স্টুডেন্টের জন্য বড় দুঃসংবাদ, বাংলাদেশের স্টুডেন্টদের জন্য পড়ালেখা বন্ধ করে দিয়েছেন তাদের দেশে, এটা বলেও গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এখন বাংলাদেশ কোথায় যাবে, বাংলাদেশের হাতে উপায় কি? এদিকে বাংলাদেশের সেনাপ্রধান তিনি আরও একটা টকশোতে বলেছেন সামনে আরো কঠিন সময় দিয়ে পার হতে পারে বাংলাদেশের। বাংলাদেশ নিয়ে এখন সবাই চিন্তিত, কি হতে যাচ্ছে বাংলাদেশে, তবে কি যুদ্ধের মুখে আবার পড়ছে বাংলাদেশ? সবার আগে আপডেট খবরগুলো পেতে চোখ রাখুন ওয়ান টেকে।